হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায়? লাইভে জয়েন হয়ে যাও। আমিও জয়েন হয়ে গেছি। এই দুপুরে তো জয়েন হয়ে যাও লাইভ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছে একটু বলতে পারো।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। কেউ কিছু বলছো না। হাই বন্ধুরা, তোমরা সবাই হাই হাই বলো, তোমরা কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্না হয়ে গেছে? হ্যাঁ, আমার রান্না বান্না হয়ে গেছে, এখন বসে লাইভ করছি এখন। তোমরা আমার ভিডিও কে কে দেখো একটু বলো কমেন্ট করে। তোমার হাসিটা তো খুব সুন্দর। <laughs> Thank you বলার জন্য। লাইক করছো না কিন্তু কেউ, লাইক করো। কেউ লাইক করছো না কিন্তু, লাইক করো। জানো, তোমার চোখে মায়া আছে কিন্তু। আমার চোখে আবার কোথায় মায়া আছে? কই, আমি তো দেখতে পাই না।
আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা। তো লাইকেও কেউ করছে না, প্লিজ একটু লাইক করে দাও। তোমরা কি এমন কেউ আছো আমার ভিডিও দেখো, একটু বলো কমেন্ট করে প্লিজ। নিজের মায়া কি নিজে বোঝা যায় বলো? হ্যাঁ, তো বোঝা যায় তো, নিজের চোখের মায়া থাকলে বোঝা যায়। খাবে কখন? এখন কটা বাজে? 12টা, 1টার দিকে খাওয়া দাওয়া করব। হাই, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বাড়িতে কে কে আছে? বাড়িতে সবাই আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার জা, আমার ভাসুর সবাই আছে। কি করছো তুমি? আমি এখন বসে লাইভ করছি তোমাদের সাথে। তোমার কোথায় বাড়ি গো? আমার কোথায় বাড়ি আমি বলেছি তো, ওটা একটা বড় একটা ভিডিও করলে তোমাদেরকে বলে দেব আমার কোথায় বাড়ি। তোমার মুখটা খুব সুন্দর। <laughs> তাই নাকি? খুব সুন্দর, thank you.
তোমাকে নিয়ে কি একটা কবিতা বলতে পারি? হ্যাঁ, বলতে পারো। কেউ লাইক করছো না, প্লিজ। কেউ তো বললে না আমার ভিডিও তোমরা কি দেখো, একটু কমেন্ট করে বলো প্লিজ। এখন বলবো না গো। বলবে না তো তোমার বাড়ি? না, আমি বলবো না আমার বাড়ি কোথায়। কেন, আমার বাড়ি কি আসবে তোমরা কি নাকি?
কি গো? তোর ভিডিও হয়েছে?
হ্যাঁ।
টোটো ঝাঁকলাম
হ্যাঁ?
টোটো ঝাঁকলাম ঘিরে পড়ছে?
না। জানি না তো, জানি না তোমার চোখে আছে মায়া, মনে কেড়ে নিচ্ছে তোমার ওই মুখের হাসি আমায় কি ভাসিয়া। তাই নাকি? তোমার মতো সুন্দরী দেখিনি গো, তোমার মতো সুন্দরী দেখিনি। সত্যি তাই? তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাকা তুললা? টাকা তুললা?
জীবন বিমা করতে হইল। মরলে টাকা দিবে।
হ্যাঁ গো। তুমি খুব কিউট দেখতে। ও, তাই নাকি? আমি খুব কিউট দেখতে? কই, আমাকে তো মনে হয় না।
তোমাকে আমার খুব ভালো লাগে গো, মনে হয় প্রেম করব। ও, তাই নাকি? প্রেম করবা আমার সাথে নয়? সুন্দরকে তো বলতেই হয় বলো। হ্যাঁ, ঠিকই বলেছো কথাটা, সুন্দরকে তো বলতেই হয়। তুমি কি প্রেম করবে গো বলো? না, আমি প্রেম করবানি। হাই। বলেন না তো, বললে না তো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমি বলবো না। তাহলে কি করবো বলো? কিছু করবো না। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সত্যি কিন্তু তোমার চোখে দুটো মায়াবী। আমার চোখে মায়াবী আছে জানেন। লাইক করছো না কেউ, লাইক করো প্লিজ একটু। আমাকে কি চিনতে পারছো গো? হ্যাঁ, আমার ছোট ভাই, তোমাকে আবার চিনতে পারবো না? বলো বলো। ও আচ্ছা, যাক ভালো মনে। ও আচ্ছা, যাক ভালো মনে আছে তো? হ্যাঁ, আমার মনে আছে। কেউ বললে না আমার ভিডিও তোমরা কে কে দেখো, কেমন লাগে আমার ভিডিও একটু কেউ তো বললে না।
আচ্ছা বৌদি, তুমি যদি রেগে গিয়ে কারো সঙ্গে কথা বলো, তাহলে তোমার চোখ দিয়ে জল চলে এসে, ঠিক তো? না না, আমি রেগে গেলে আমার চোখ দিয়ে জল আসে না, খালি আমার মুখটা ফড়ফড় করে। নারীকে পর্দায় সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ তুমি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। হ্যাঁ, তুমিও ভালো থাকেন ভাই। ওকে। কপালে ছোট্ট টিপ পরনি? না, আমি ছোট টিপ ব্যবহার করি না, বড় টিপেই আমার ভালো লাগে, তাই বড় টিপ পরেছি।
কালো টিপে তোমাকে আরো কিউট লাগবে। হ্যাঁ, ঠিকই বলেছ, কিন্তু কালো টিপ আমাদের পরতে নেই। লুকিয়ে লুকিয়ে পরে দেখবে একবার আয়নাতে, তুমি নিজেই তোমার প্রেমে পড়ে যাও। আমার বাড়িতে আমি কালো টুকেই রাখি না, তো লুকিয়ে কি পরবো? আচ্ছা, বললে না তো আমার ভিডিও তোমরা দেখো কি না, এই উত্তরটা আমি পাচ্ছি না, তো তোমাদের প্রশ্নের উত্তর দিতে আর পারলাম না। আগে বলো তোমরা আমার ভিডিও দেখো কি না, তোমাদেরকে আমাদের ভিডিও ভালো লাগে কি না সেটা বলো, তারপরে তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি।
আজ আমি প্রথম এসেছি, যখন তোমার ভিডিও ঠিক দেখে নেব লুকিয়ে লুকিয়ে, তুমি বুঝতেই পারবে না। আচ্ছা, তাই নাকি? তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো? আমি কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো না করোনি। হাসিটা কিন্তু সেই আছে, মনে মন ছুঁয়ে যায়। ও, তাই নাকি?
আমি কিন্তু আর কিছু বলবো না, তো তোমরা বলছো আমার ভিডিও দেখছো কি না। আমার ভিডিও ভালো লাগে কি না একটু তো কেউ কমেন্ট করে বলো প্লিজ। দেখিনি কখনো, দেখবো তোমার সঙ্গে কথা বলা হলে। তো যাও ভিডিও দেখো। এই পর্যন্তই লাইভটা আমি রাখলাম, শেষ করলাম। তো আবার পরে লাইভে দেখা হবে বন্ধুরা, টাটা।